মন খারাপ হলে ঘুরতে যাও, তবে কাউকে সঙ্গী বানিও না। সঙ্গী বানিয়ে কাউকে মন খারাপের গল্প শোনাতে যেও না, তাহলে একদিন এই মন খারাপের গল্প দিয়েই তোমাকে আঘাত করবে, তুমি সেটা নিতে পারবে না, ক্ষত বিক্ষত হয়ে যাবে। তাই বলি, নিজের কষ্ট নিজের ভিতরেই চাপা রাখো। পেটে রাখলে গুণ করে, বলে ফেললে খুন করে। যাই হোক, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তৈরি করছি বোবা ড্রিঙ্কস। বোবা ড্রিঙ্কসের সব উপকরণ কীভাবে কী করেছি না করেছি সব এখানে দেওয়া আছে। তবে হ্যাঁ, শুরুতেই আমি বলে দিই যে সাবুদানাটা আর চিনি আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, তারপর কোকো পাউডার দিয়ে এটা মিশিয়ে নিয়েছি। যাই হোক, ভালো থাকবেন সবাই। দেখতেই পাচ্ছেন জ্বালানো হচ্ছে, কিভাবে কি করছি না করছি সব উপকরণ সবটুকুই দেয়া আছে এখানে, কিভাবে বোবা ড্রিঙ্কসটা তৈরি করতে হবে না হবে। এর থেকে সহজ করে আর কি করে দিব বলেন। বোবা ড্রিঙ্কসটা জ্বালায় জ্বালায় অল্প হয়ে যাবে যখন, তখন নামায় আপনার গ্লাসে ঢেলে বাচ্চাকে দিলেই হয়ে যাবে। আমার মনে হয় বাসায় বোবা ড্রিঙ্কস বানিয়ে বাচ্চাকে দিলে অনেক ভালো হবে। আমরা যে কোনো রেস্টুরেন্টে কিনতে গেলে অনেক দাম পড়ে যাবে, কি দরকার ভাই এত দাম দিয়ে কিনে খাওয়া। যাই হোক, দেখতেই পারছেন বোবা ড্রিঙ্কস তৈরি হচ্ছে আস্তে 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 আস্তে। আমি বোবা ড্রিঙ্কসের পাউডারটা চেলে নিয়েছিলাম, আপনারা অবশ্যই চেলে নেবেন। ওখানে দেখলেই বুঝতে পারবেন যে আমি চালনা দিয়ে চেলে নিয়েছি, আপনারাও চালনা দিয়ে চেলে নেবেন, নাইলে ওখানে দানা দানা থাকলে বোবা ড্রিঙ্কসটা খেতে ভালো লাগবে না আর কি। আমার বোবা ড্রিঙ্কসটা প্রায় হয়ে গেছে। বোবা বাবল বলে এটা, সাবুদানা সিদ্ধ হয়ে গেছে, খাইতে অনেক টেস্ট। আমার বাচ্চা খুব মজা করে খেয়েছে। তবে আপনারা বাসায় বানিয়ে বাচ্চাদের দিলে ওরাও মজা করে খাবে অবশ্য। অনেক সুন্দর খেতে, অনেক স্বাদ, মানে কি বলবো বলার ভাষাটাই নেই। আপনারা বানিয়ে খেয়ে দেখেন। এই দেখেন আমি গ্লাসে দিয়ে এসেছি, দুধ দিচ্ছি, এরপর আবার একটু বোবা ড্রিঙ্কস দিয়ে সুন্দর করে মিশিয়ে উপরে একটু পাউডার দুধ ছিটাই দিব। বাসায় এভাবে তৈরি করে খেয়ে দেখেন। এর ভিতরে আইসক্রিম দিলে আরও স্বাদ হতো, কিন্তু ঠান্ডার কারণে আমি আইসক্রিমটা দিইনি, ওটা অ্যাভয়েড করেছি। চাইলে আপনারা দিতে পারেন।
আর একটু দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিব। আমার বাচ্চা খেয়ে বলবে কেমন হয়েছে। ওর তো খুব ভালো লেগেছে বলছে, আমার তো সেই লেগেছে। অবশ্যই আমি মিষ্টি অতটা পছন্দ করি না, তারপরও আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা বাসায় ট্রাই করেন। সামনে রমজান মাস আসছে, রমজান মাসেও এটা রাখতে পারেন ইফতারিতে, তাতে করে সবাই ভালো হবে। পুষ্টিকর একটা খাবার। দেখতে পাচ্ছেন আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, কত সুন্দর লাগছে দেখতে, ওয়াও। ভয়েস দিতে দিতে মনে হচ্ছে আর এক গ্লাস খাই। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এবার আমার বাচ্চাকে দিব, খেয়ে বলবে কেমন হয়েছে। তবে এরপর একটু পাউডার দুধ দিব, পাউডার দুধটা দিলে খেতে আরও একটু সুস্বাদু লাগবে। পাউডার দুধটা ভালো খেতে, আমার মনে হয় পাউডার দুধটা সেটা দিলে আরও ভালো লাগবে। যে কোনো জিনিসই পাউডার দুধ অ্যাড করলে ভালো হয়। আর এখন আমার বাচ্চা খাচ্ছে, ও এখন বলবে কেমন হয়েছে খেতে। বোবা ড্রিঙ্কস প্রথমে নাম শুনে আমি ভাবতাম বোবা ড্রিঙ্কস আবার কেমন। একদিন রেস্টুরেন্টে সাড়ে চারশো টাকা দিয়ে কিনে খেয়েছি। এ দেখেন ও দেখাচ্ছে, ওর কাছে এতই ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।